উত্তাল হয়ে উঠেছে গুজরাটের কাছের সমুদ্র বন্দর এবং শুধু গুজরাট নয়, পাকিস্তানেরও কিন্তু উপকূল অঞ্চল বেশ ঝড় বৃষ্টিতে মগ্ন। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আমরা ফলো করছি ঘূর্ণিঝড় আসনাকে। ঘূর্ণিঝড় আসনা কিন্তু তৈরি হয়ে গেছে এবং খানিকক্ষণ বাদেই হয়তো বা আজকেই অ্যানাউন্সও হয়ে যাবে। তবে ঘূর্ণিঝড় আসনা যে তৈরি হচ্ছে এটা আগে থেকেই আমরা জেনেছিলাম এবং সমুদ্র বন্দর উত্তাল হবে, বিশেষ করে আরব সাগর অবশ্যই। আর একটা অদ্ভুত জিনিস, এই আসনা ঘূর্ণিঝড় তৈরি হলো আমাদেরই বঙ্গোপসাগর থেকে যাওয়া একটা নিম্নচাপের জেরে, যেটা আমাদের পশ্চিমবঙ্গের ভিতর থেকে প্রবেশ করে ঝাড়খণ্ড হয়ে মধ্যপ্রদেশ এবং রাজস্থান হয়ে গুজরাট, তারপর এই ঘূর্ণিঝড় তৈরি হলো। সমুদ্রে মৎস্যজীবীদের অবশ্যই মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা রয়েছে। আমরা চলে যাব এই মুহূর্তে পরিস্থিতি কী এবং আগামী মুহূর্তে কি হতে পারে, তাছাড়া আমরা আলোচনা করব বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ নিয়ে এবং আমাদের বেঙ্গল জোনের পরিস্থিতি কি হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আজ তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শুক্রবার। আপডেট কি বলছে? আপডেট বলছে যে আরব সাগরে একেবারে তৈরি ঘূর্ণিঝড় আসনা, বঙ্গোপসাগরের উপরে ভারী নিম্নচাপ যা কিনা মূলত অন্ধ্রপ্রদেশের দিকে আঘাত হানছে, ঝড় ও বৃষ্টি সেখানেও দেখা যাচ্ছে। এই মুহূর্তের পরিস্থিতি তো আমরা দেখলাম। এই যে ঘূর্ণিঝড় আসনা কোথায় অবস্থান করছে জানিয়ে রাখি, গুজরাট এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি গুজরাটের নালিয়া, পাকিস্তানের করাচি, বাদিন, খাবড়া, এই যে অঞ্চলগুলোর উপরে ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে। এবং এই মুহূর্তে যদি আমরা দেখি যে তার গতিবেগ দেখুন পঁয়ষট্টি কিলোমিটার অ্যাচিভ করে ফেলেছে, তাই আমরা একে ঘূর্ণিঝড় আসনা বলতেই পারি, যে নামটি দিয়েছে পাকিস্তান। তবে অফিসিয়ালি এখনও অবধি আইএমডি বা আমাদের এই জোনের যে আবহাওয়া দপ্তর তার অফিসিয়ালি অ্যানাউন্স করেনি বা করে দেবে হয়তো খানিকক্ষণ বাদেই, তার জন্য আমরা একটু ওয়েট করব। পরবর্তী সময় এই ঘূর্ণিঝড় আসনা কোন দিকে এগোবে? সরাসরি পশ্চিম দিকে এগোতে থাকবে। তবে এগোনোর সময় ঠিক পাকিস্তান ও ইরানের উপকূল অঞ্চল দিয়ে এগোতে এগোতে ওমানে গিয়ে আঘাত হানবে সোমবার নাগাদ। তবে সেই সময় সে তো আর ঘূর্ণিঝড় থাকবে না, হয়ে যাবে একটা সাধারণ মানের নিম্নচাপ, আর ঘূর্ণাবর্তটি ওই ওমানে গিয়েই একেবারে দেহ রাখবে। তার মানে সোমমঙ্গলের মধ্যে এই ঘূর্ণিঝড় আসনা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তবে একটা কথা, ঘূর্ণিঝড় আসনা খুব যে চরম ক্ষয়ক্ষতি করবে তা নয়, ক্ষয়ক্ষতি করবে না তাও বলছি না, করবে। মূলত আমাদের এই নালিয়া থেকে শুরু করে গুজরাটের মান্ডভি, লাখপাত এই যে অঞ্চলগুলি উপকূল, সেখানে যেরকম দাপট দেখাচ্ছে এই মুহূর্তে, সেরকমই কিন্তু করাচি সহ ঘারো, বাদিন এই যে পাকিস্তানের উপকূল অঞ্চল, এখানে বেশ খানিকটা দাপট দেখাবে, ঝড় বৃষ্টি হবে। এই হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড় আসনার পরিস্থিতি, তার মানে তৈরি হলো এক প্রকার বলা যায়। অন্যদিকে আমাদের বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত, সেও কিন্তু খুব একটা খারাপ নয়। সেটি হয়তো ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারেনি, তবে সেটিও একটি ভারী নিম্নচাপ এবং তার জেরে ভারী ঝড় বৃষ্টি, প্রায় সেও কিন্তু গতিবেগ অ্যাচিভ করে ফেলেছে প্রায় তিপ্পান্ন চুয়ান্ন কিলোমিটার, আর দশ কিলোমিটার প্লাস করতে পারলেই হয়ে যেত ঘূর্ণিঝড় ডানা। আচ্ছা, আপনাদের জানিয়ে রাখি, এই যে ঘূর্ণিঝড় আসনা, এটি অফিসিয়ালি তৈরি হয়ে যাওয়ার পর, মানে তৈরি তো হয়ে গেছে, অফিসিয়ালি নামকরণ হয়ে যাওয়ার পর, এই যে পাকিস্তানের দেওয়ার নাম, এই ঘূর্ণিঝড় আসনার পরে যে ঘূর্ণিঝড় তৈরি হবে, সে আরব সাগরই হোক আর বঙ্গোপসাগরই হোক, তার নাম হবে ডানা, ডিএ এন এ, ডানা, পাখির যে ডানা হয় সেই ডানা। আচ্ছা, এটাও জানিয়ে রাখি, এই নামটি আবার কে দিয়েছে? এই নামটি দিয়েছে কাতার। এই যে ছোট্ট দেশ একটা কাতার, যেখানে আমরা দেখতে পেলাম গত বছরের বিশ্বকাপ ফুটবল, সেই কাতার, কাতার দিয়েছে এই নাম। যাই হোক, তো যদি এখানে আসনা তৈরি হয়ে যাওয়ার পর এখানে আরও একটি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতো, তাহলে তার নাম হতো ডানা, D A N A. By the way, সেটা এখন আপাতত ডানা মেলে উঠছে না, আগামী দিনে তো নিশ্চয়ই উঠবে। তো সেক্ষেত্রে এই যে নিম্নচাপটি ঘূর্ণিঝড় না হলেও সেটি কিন্তু বিশাখাপট্টনমের দিকে ভারী নিম্নচাপ হয়ে গিয়ে যাবে রবিবার। তার জেরে বৃষ্টি, বৃষ্টি মূলত হবে হচ্ছে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশের দিকে। এর জেরও কিন্তু খুব একটা কম নয়। এই যে ঘূর্ণিঝড় আসনা, তার জেরে যেরকম বৃষ্টিটা মূলত পাকিস্তানের উপকূল আর গুজরাটে খানিকটা হবে, পরবর্তী সময় ওমানে যখন সে যাচ্ছে সেখানে গিয়ে কিন্তু আর কোনো রকম তার সেইভাবে ক্ষমতা থাকছে না, এক প্রকার মিলিয়ে যাচ্ছে। কিন্তু তার থেকে বেশি বৃষ্টি হবে বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে। ঘূর্ণিঝড় যদিও হচ্ছে না এই নিম্নচাপটি, কিন্তু এর জেরে বৃষ্টি, শুক্র শনি দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ওড়িশাতেও এর এফেক্ট পড়বে। আমাদের বেঙ্গলের উপরে খুব একটা কিছু এর এফেক্ট আসছে না, কিছুটা আসবে উত্তরবঙ্গের দিকে দেখুন খানিকটা যাবে, কিন্তু এর যে আউটার লাইনটা সেটা পৌঁছাচ্ছে আমাদের উত্তরবঙ্গের উপরে। খেয়াল করুন, এই যে এরই জের কিন্তু এই যে উত্তরবঙ্গের মেঘটা, উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তারপরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এই যে বৃষ্টিটা।
এছাড়া মূল বৃষ্টি অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, ওড়িশা। তারপর আস্তে আস্তে করে এটি একেবারে যে দেহ রাখছে তাও নয়, আবারও সেই গুজরাট, এই নিম্নচাপটিও যাবে পরবর্তী সময় গুজরাট আর পাকিস্তানের দিকে, রাজস্থানের দিকে, রাজস্থান পাকিস্তান তারপরে, এবং সেটি গিয়ে মোটামুটি পরের শুক্র শনিবার নাগাদ আস্তে আস্তে করে মিলিয়ে যাবে, বা তখনও ভালো বৃষ্টি দিয়ে যাবে কিন্তু রাজস্থানের দিকে, আমাদের উত্তর ভারতের দিকে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। প্রতিটা ঘূর্ণাবর্তই তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, তারপর সে গিয়ে মিলে কোনোটা ভারী নিম্নচাপ, আবার কোনোটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাচ্ছে আরব সাগরে গিয়ে। অদ্ভুত ব্যাপার। যাই হোক, এই হচ্ছে পরিস্থিতি। পরবর্তী সময় দেখা যাক এই আসনা তৈরি হওয়ার পর ডানা বলে ঘূর্ণিঝড় কবে তৈরি হয়, আমরা ফলো আপ করছি। তো আসনা ঘূর্ণিঝড় এবং নিম্নচাপের ব্যাপারে আপনাদের জানালাম। তবে এটুকু জানিয়ে রাখি, আপাতত আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশে সেরকম একটা বৃষ্টি না থাকলেও দক্ষিণে আজ মাঝরাত বা ভোররাতের দিকে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এদিকে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার এবং বাংলাদেশের জলঢাকা, দেবীগঞ্জ, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, লালমনিরহাটে আজ কিন্তু মাঝরাত ভোর রাতের দিকে বৃষ্টি আছে। এছাড়া শিলচর, সিলেটের দিকে হালকা মাঝারি বৃষ্টি। কাল শনিবার সকাল থেকে যদি দেখি সেরকম কোনো বৃষ্টি নেই, আমাদের দক্ষিণবঙ্গে তো নেই। উত্তরবঙ্গে আজ যেরকম মাঝরাত আর ভোর রাতের দিকে একটু বৃষ্টি দেখলাম, কালকেও কিন্তু শনিবার রাতের দিকে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা গেল। শিলচরে একটু বৃষ্টি, আর আসামে গোয়ালপাড়া, গুয়াহাটিতে কাল রাতে বৃষ্টি খানিকটা দেখা যাচ্ছে এবং ভালো বৃষ্টি। তারপর রবিবার দিন ভোরের দিকে, মানে শনিবার মাঝরাত, রবিবার ভোরে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশে কিছুটা বৃষ্টি, আর রবিবার দিন দুপুরের দিকটাতে আমাদের দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, বর্ধমান, নদিয়াতে। এই হচ্ছে পরিস্থিতি। খুব ভারী কিছু বৃষ্টি আপাতত আমাদের এখানে লক্ষ্য করা যাচ্ছে না। আমি একটু বৃষ্টির পরিমাণটা দেখে নেব কীরকম হতে পারে। তো চলে এলাম বৃষ্টির পরিমাণ। দেখুন, আজকে এই মুহূর্ত থেকে রাত্রি দুটো অবধি যেটা লক্ষ্য করা যাচ্ছে, যেই বৃষ্টিটার কথা বললাম এক্স্যাক্টলি সেটাই দেখাচ্ছে। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, তাও দক্ষিণ দিনাজপুরের পুরোটা নয়, মালদা বা বালুরঘাটের দিকটা নয়, দক্ষিণ দিনাজপুরের উত্তর দিকটা এবং উত্তর দিনাজপুর, কিছুটা শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদু আলিপুরদুয়ারে সামান্য, দিনহাটা, শীতলকুচি, এদিকে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট এই জায়গা, এবং একটু সিলেট, একটু শিলচর, কিছুটা গোয়ালপাড়া, কিছুটা গুয়াহাটি আসামে বৃষ্টি আছে আজকের মাঝরাত অবধি, মানে মাঝরাতের মধ্যে, মাঝরাতের দিকে মূলত রাতের পরেই বৃষ্টিটা হবে। তারপরে কিন্তু আজ মাঝরাত থেকে কাল দুপুর দুটো অবধি খুব একটা আর সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না। তারপরে যদি আমরা যাই কাল দুপুর থেকে, কাল দুপুর থেকে শনিবার দুপুর থেকে রবিবার মাঝরাত বা শনিবার মাঝরাত রবিবার ভোর রাত অবধি উত্তরবঙ্গে বৃষ্টিটা থাকছে। শিলিগুড়ি বা জলপাইগুড়ির দিকে, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তারপরে তুফানগঞ্জ, উত্তর দিনাজপুর, আংশিক দক্ষিণ দিনাজপুর, সেরকম বাংলাদেশের কলাই, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, চররাজীবপুর এদিকে বৃষ্টিটা থাকছে। দক্ষিণে কোনো বৃষ্টি নেই। ময়মনসিংহ, সিলেট এবং শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে বৃষ্টি থাকছে। রবিবার দিন উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে। আর দক্ষিণবঙ্গে যেটা আমরা দেখছিলাম, দক্ষিণবঙ্গের কলকাতা এবং কিছুটা বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলিতে খানিকটা বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে পরিস্থিতি। তবে অতি ভারী বৃষ্টি কিছু নেই, ভারী বৃষ্টি উত্তরবঙ্গে কিছুটা আছে, দক্ষিণে সেরকম নেই। সেরকম ত্রিপুরাতে বৃষ্টি আলাদা করে কিছু দেখা গেল না। আজকে তো তাপমাত্রা আপনারা জানেনই, কালকে বলেইছিলাম, তাও একবার দেখে নি, তাপমাত্রা কিন্তু কিছুটা বেড়েছে, বত্রিশে হয়ে গেছে। তো আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি কোলাঘাটে একটু ঠান্ডা ঠান্ডা, মানে ঠান্ডা নয়, মানে কোলাঘাটে একটু কম উনত্রিশ, বাকি গঙ্গাসাগর, হলদিবাড়িও কিন্তু তিরিশ একত্রিশের মধ্যে। মূলত যেটা দেখতে পাচ্ছি তিরিশ থেকে তেত্রিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ, কলকাতা বত্রিশ, বীরভূমের দিকটাও মোটামুটি তেত্রিশ চৌত্রিশের মধ্যে, তেত্রিশ, মুর্শিদাবাদও তেত্রিশ রয়েছে, মালদা তেত্রিশ, বালুরঘাট চৌত্রিশ, দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, রায়গঞ্জ সবই চৌত্রিশ, উত্তর দিনাজপুর চৌত্রিশ, শিলিগুড়ি চৌত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি চৌত্রিশ, মাথাভাঙা, তুফানগঞ্জ চৌত্রিশ, উত্তরবঙ্গ চৌত্রিশ, দক্ষিণবঙ্গ বত্রিশ তেত্রিশ, কিছু জায়গাতে হয়তো আঠাশ এই উনত্রিশ তিরিশ আছে। দার্জিলিং সাতাশ, বাংলাদেশের উত্তরে চৌত্রিশ, বগুড়া কলাই তেত্রিশ, ঢাকা তেত্রিশ, দক্ষিণে খুলনা বরিশাল বত্রিশ, কুমিল্লাও তেত্রিশ, সিলেট তেত্রিশ, মানে তেত্রিশ চৌত্রিশের মধ্যে পুরো বাংলাদেশ। শুধু চিটাগাং, মহেশখালী, কক্সবাজার আঠাশ থেকে তিরিশের মধ্যে, কুমিল্লাও তেত্রিশ, এদিকে ত্রিপুরা তেত্রিশ, শিলি শিলচর তেত্রিশ, আসাম চৌত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ আসাম, জোরহাট চৌত্রিশ, তেজপুর, নওগাঁও পঁয়ত্রিশ, নওগাঁও। তার মানে সবচেয়ে বেশি আসামেই তাপমাত্রা পঁয়ত্রিশ, সর্বনিম্ন আমাদের এখানে খড়গপুর, খড়গপুরের দিকে, কোলাঘাটের দিকে উনত্রিশ একটু দেখা যাচ্ছে, এই হচ্ছে তাপমাত্রা। আর এদিকে মহেশখালী, টেকনাফের দিকে আঠাশ উনত্রিশ, এটাই সবচেয়ে কম, আর সর্বোচ্চ হচ্ছে পঁয়ত্রিশ। তো বন্ধুরা এই ছিল ঘূর্ণিঝড় আসনা। এছাড়া আমাদের বেঙ্গল জোনের বৃষ্টিপাত থেকে শুরু করে সম্পূর্ণ আবহাওয়ার আপডেট কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।